বউ শাশুড়ির যুদ্ধ, এই যুদ্ধের সমাধানের উপায় কি আপনি কি জানেন? বউ শাশুড়ির যুদ্ধের কারণে আপনার সংসার জ্বলে ছারখার হয়ে যেতে পারে। তাই খুব গুরুত্বের সাথে ভিডিওটি না টেনে ধৈর্যের সাথে দেখতে থাকুন। বউ শাশুড়ির যুদ্ধ নির্বিশেষে শেষ করার জন্য তিনটি সমাধান আছে। নাম্বার এক, উভয়কেই দিনদারি হতে হবে। যদি উভয়ের অন্তরে আল্লাহর ভালোবাসা ও ভয় থাকে, তাহলেই এই যুদ্ধ থেকে মুক্তি পাওয়া যাবে ও সংসারে অসংখ্য বরকত নেমে আসবে। নাম্বার দুই, আগের দিনে ঝগড়ার জের টেনে পরের দিন অশান্তি শুরু করা যাবে না। যা হয়েছে তা ভুলে যেতে হবে। রাতে ঘুমানোর আগে একে অপরকে মাফ করে দিতে হবে। তাহলেই নতুন একটি সকাল নতুনভাবে শুরু করতে পারবেন। নাম্বার তিন, শাশুড়িকে হতে হবে মা আর বউকে হতে হবে মেয়ে। শাশুড়িকে মনে করতে হবে একটা মেয়ে তার বাবা মা, ভাই বোন ও অন্যান্য আপনজন রেখে আমাদের পরিবারে এসেছে। এটা তার জন্য সম্পূর্ণ নতুন পরিবেশ। সুতরাং এখন থেকে সে আমাদের পরিবারের মেয়ে, আমার মেয়ে। অনুরূপভাবে বউকেও মনে করতে হবে, বিয়ের আগে মা ছিল একজন, বিয়ের পর আমার জীবনে আরেকজন নতুন মা এসেছেন, সে হলো শাশুড়ি মা। এভাবে যদি শাশুড়ি পুত্রবধূকে নিজের মেয়ের মতো আদর ও মমতায় আবদ্ধ করে নিতে পারেন, অনুরূপভাবে স্ত্রী যদি স্বামীর মাকে নিজের মায়ের মতো সম্মান ও সমীহের চোখে দেখে, মনে প্রাণে তাকে ভালোবাসে, শ্বশুর শাশুড়ির সেবা যত্নকে নিজের জন্য পরম ভাগ্যের মনে করে, তাহলেই বউ শাশুড়ির সম্পর্কের সমীকরণ বদলে যাবে, তিক্ততা অনেক অংশেই কমে যাবে। এভাবেই সংসারের মধ্যে চলে আসবে অসংখ্য রহমত ও শান্তির বর্ষা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন।